টানা দু থেকে তিন ঘন্টার বৃষ্টিতেই জলমগ্ন ইংরেজবাজার শহরের বিস্তীর্ণ এলাকা। ইংরেজবাজার শহরের বাজার থেকে বেশ কিছু ওয়ার্ডও জলমগ্ন। জলমগ্ন মালদা মেডিকেল কলেজ হাসপাতাল। ইতিমধ্যেই ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury Malda medical college এবং হাসপাতালে পৌঁছে গিয়েছেন। তিনি জানান, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই কারণেই এলাকা জলমগ্ন। ইতিমধ্যেই পৌরসভার আধিকারিক থেকে কর্মীরা বিষয়টি দেখাশোনা করছেন। হাসপাতালের জল অনেকটাই কমেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জলের বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। তিনি বলেন, আমি নিজে এসে দেখে গেলাম, কিছুক্ষণের মধ্যেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। পৌরসভার বেশ কিছু ওয়ার্ড এবং বাজারগুলিতে যে জল এখনো অবধি জমা রয়েছে সেটিও নামানোর ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি মালদা মেডিকেল কলেজ হাসপাতালের এম এস ভিপি প্রসেনজিৎ সাহা জানান, চিকিৎসা পরিষেবা কোনো রকমভাবেই থেমে নেই। জল থাকলেও চিকিৎসকেরা রোগীদের পরিষেবা দিয়ে যাচ্ছেন।